তবে কাকা, আমার কাছে কিন্তু জায়গাটা ভীষণ ভালো লাগছে।
হ্যাঁ, খুব ভালো জায়গা।
হ্যাঁ, চোরেরা চুরি করে নিয়ে গেছে।
হ্যাঁ, চোরেরা চুরি করে নিয়ে চলে গেছে।
এই গ্রাম থেকে আসে, পাশের গ্রাম থেকে, তারা কিন্তু একটু, হ্যাঁ, আমি খুবই চমৎকার একটি জায়গায় এই মুহূর্তে বসে রয়েছি।
হ্যাঁ, এই রাস্তাতে আসলো, ছায়া নিল।
এখন আপনি আপনারা হয়তো জিজ্ঞেস করতে পারেন যে কেন এই জায়গাটা এত চমৎকার। হ্যাঁ, সেটি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। সামনে দেখছেন এটা আমার ঘোড়া, যেটা নিয়ে আমি সারাদিন ছোটাছুটি করি, ছোট্ট একটা ঘোড়া আর কি। তো আমি যে জায়গাটাতে রয়েছি এটি একটা বসার জায়গা। আমি যদি আপনাদেরকে এটা দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন, এটা ছোট্ট একটা ঘর, রাস্তার পাশে একটা বসার জায়গা রয়েছে এবং এই বিশাল একটা মাঠ, এই মাঠের মধ্যে এই ছোট্ট একটু জায়গা বসার জন্য। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন একটা গ্রামের রাস্তা, এই রাস্তা দিয়ে কিছু লোকজন চলাচল করে এবং এখানে এসে যানবাহনের জন্য অপেক্ষা করে। তো আসলে এটা, এই জায়গাটা কেন আসলে আমার কাছে চমৎকার মনে হলো, কারণ আমাদের দেশে এরকম সিস্টেমটা খুব কম নাই, রাস্তার পাশে এরকম কিংবা সুন্দর একটি প্রকৃতি রয়েছে, সে প্রকৃতি দেখার জন্য কিংবা একটু বিশ্রামের জন্য এরকম পরিবেশগুলো খুব কম দেখা যায়। তো এটি দেখে আমার ভীষণ ভালো লাগলো। আর এটি সাধারণত বাংলাদেশে খুব কম, আর বাইরের দেশগুলোতে এরকম সিস্টেম আছে যে একদম গ্রাম পর্যায়ে যে দেখবেন ধুধু পাথার, ওখানে কোনো জনমানব নেই, তারপরেও সেখানে দেখবেন দুইটা একটা বেঞ্চ বানায় রাখছে দুইজন বসার জন্য। কিন্তু এই সিস্টেমগুলো বাংলাদেশে নেই। এই যে দেখেন আমার আশেপাশটা দেখেন কতটা সুন্দর লাগছে এই প্রকৃতিটা, এই পরিবেশটা, হ্যাঁ এতটা সুন্দর আসলে কি বলবো, আমার এত ভালো লাগছে। আর এখানে বসে যে মৃদু হাওয়া আসছে, মানে যে বাতাসটা আসছে, এটা যেন একদম প্রাণ জুড়ায় যাচ্ছে এমনটা অবস্থা। তা আমার কাছে ভীষণ ভালো লাগছে। আমি একজন প্রকৃতি প্রেমিক হিসেবে আমার কাছে ভালো লাগছে, জানি না আপনার কাছে কেমন লাগবে, আপনার কাছে ভালো নাও লাগতে পারে। তবে এটি খুবই সুন্দর একটি উদ্যোগ। আমি মনে করি যে এরকম উদ্যোগ ম্যাক্সিমাম জায়গাতেই হওয়া উচিত। তবে যারা প্রকৃতি প্রেমিক এখানে এসে একটু যদি বসে সামনের দিকটায় তাকান, হ্যাঁ, কিংবা অনেকে কৃষক আছেন যারা এই পুরো ফসলে পরিশ্রম করে হয়তো একটু বিশ্রাম করবে, তারা কিন্তু এখানে এসে বিশ্রাম করতে পারেন। তো আমি এখানে বসে থাকতে থাকতে অলরেডি কাকার সাথে পরিচিত হলাম। তো এখানকার বিষয়টা নিয়ে একটু আমরা কাকার সাথে জানবো। যে কাকা বলছিলেন এখানে একটা টিউবওয়েলের ব্যবস্থা করে দিয়েছিলেন পাশের গ্রামের লোকজন,
এখানে সুন্দর একটা ব্যবস্থা হয়েছিল। এখানে দুটা কল দেওয়া হচ্ছে, দুটা কল রাতের বেলা নিয়ে চলে গেছে।
মানে চোরেরা চুরি করে নিয়ে গেছে।
হ্যাঁ, চোরেরা চুরি করে নিয়ে চলে গেছে। যাওয়াতে ওই লোক আর কতই দিবে, সে বিদেশি লোক, চাকরা লোক, ও আর দেয়নি। তা এখন এভাবে আছে, ঘরটাও সেই রকম কোনো এখানে সরকারি লোক কোনো স্টেপ রাখে না।
আচ্ছা, তবে কাকা আমার কাছে কিন্তু জায়গাটা ভীষণ ভালো লাগছে।
হ্যাঁ, খুব ভালো জায়গা, দরকার একটা দরকার আছে।
হ্যাঁ, যেমন এই যে দেখেন অনেক সুন্দর বাতাস আসছে, ছায়া একটু বসে লোকজন বিশ্রাম করতে পারবে।
হ্যাঁ, বাতাস আসছে, খুব সুন্দর।
আর যাত্রীরা হয়তো যারা এই গ্রাম থেকে আসে, পাশের গ্রাম থেকে, তারা কিন্তু একটু হ্যাঁ বসে থাকলো।
হ্যাঁ, এই রাস্তাতে আসলো ছায়া নিল, এই রাস্তাতে আসে ছায়া নিল, এই রাস্তাতে আসে ছায়া নিল, গাড়ি আসলো, তারপর চলে গেল।
কিন্তু এই যে আপনারা হয়তো গ্রামের একজন মাতা মুরব্বী কিংবা গ্রামের লোকজন তারা এটা কষ্ট করে করছে, একটা টিউবওয়েল করছে, কিন্তু সেটা কিন্তু একজন চোর এসে নিয়ে গেল।
হুম, হ্যাঁ, নিয়ে গেল।
তাহলে দেখেন এই বাংলাদেশের এই অবস্থা হলে তাহলে আমরা আসলে কোথায় নিরাপত্তা পাবো বলেন?
কোথাও নিরাপত্তার কোনো স্থান, কোনো নিরাপত্তার স্থান নেই আমাদের,
কোনো নিরাপত্তা নাই বাংলাদেশে। আসলে বাহিরের দেশে কিন্তু আমরা দেখি যে ধরেন রাস্তায় এরকম অনেক জিনিস পড়ে থাকে, এমনকি খোলা মাঠের মধ্যে দেখা যায় বসার সুন্দর সুন্দর জায়গা রয়েছে।
এরকম নেই। হ্যাঁ, বলেন
কিন্তু মানে এই উদ্যোগগুলো আসলে কেন নিচ্ছে না বাংলাদেশের মানুষ?
জায়গা রয়েছে।
কারণ আসলে কিছু কিছু মানুষ নিচ্ছে, কিন্তু তারা ধরে রাখতে পারছে না।
হুম, পারে উঠছে না তারা।
তো দর্শক, এটি ছিল আসলে আমার চমৎকার লাগার কারণ। তো আপনার কাছে কেমন লেগেছে কিংবা কেমন লাগছে সেটি অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না।